জয়পুরহাটের পাঁচবিবিতে কণ্ঠশিল্পী আসিফ আকবর ফাউন্ডেশনের সহযোগিতায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। রবিবার বিকেল পাঁচটায় পৌর পার্কে সাতশো শীতার্তদের মাঝে এম আই মিঠু ভাস্কর্য ও সঙ্গীত শিল্পীর উদ্যোগে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। বিস্তারিত দেখুন সুলতান মাহমুদের রিপোর্টে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান। এছাড়া উপস্থিত ছিলেন থানা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম, সাবেক সভাপতি জহুরুল আলম তালুকদার রুকু, পাঁচবিবি লালবিহার পাইলট উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক প্রদীপ কুমার, সাবেক থানা ছাত্রদলের সভাপতি জনাবুর রহমান জনি ও আবু তাহের সহ অনেকেই। উক্ত বিতরণী অনুষ্ঠানে উদ্যোক্তা এম আই মিঠু বলেন, পৌর এলাকার অসহায় শীতার্তদের কথা বিবেচনা করে এসব বস্ত্র বিতরণ করা হয়েছে। আগামীতে কণ্ঠশিল্পী আসিফ আকবর ফাউন্ডেশন এভাবেই অসহায়দের পাশে থাকবে বলে প্রতিশ্রুতি দেন তিনি।